কোনো কাজ করলে তার পেছনে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দয়া আর মায়া,
এর উপরে তৈরি হয়েছে জীবন ব্যবস্থা।
আল্লাহর সন্তুষ্টি কিভাবে অর্জন করব, কিভাবে দুনিয়াতে বসবাস করব,
যে আমাদের দিনের মধ্যে আনন্দ এবং বিনোদনের সুযোগ রয়ে গেছে, যেটা হবে নির্মল।
এই আনন্দ তাদেরকে প্রদান করেছেন যারা একটি মাস সিয়াম সাধনা পালন করেছে।
পুনরুত্থান না হলে যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
দুনিয়া মানুষ মর্যাদা নিয়ে, সম্মান নিয়ে বাঁচতে চায়।
সুদকে আল্লাহ তাআলা যেভাবে সে পূর্বযুগে হারাম করেছিলেন,
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুসলিমাকে অন্য মুসলিমের প্রতি তার ভালোবাসা হৃদয় থেকে বের হয়ে না আসে।
রাতে কিয়ামুল লাইলে যত্নবান হওয়া প্রয়োজন।
মুসলমান ব্যক্তি যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো বিষয় চায়,
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, আমারে মোনাজাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া ইমামিনা ওয়া কুদওয়াতিনা ওয়া হাবিবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় আল্লাহ তায়ালার সুন্দর নামসমূহের প্রতি ঈমান, যাকে আরবিতে বলা হয় আল ঈমান বি আসমা ইল্লাহিল হুসনা। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তায়ালার অনেকগুলো নাম রয়েছে যাকে আসমাউল হুসনা বলা হয়। আমরা আল্লাহর প্রতি ঈমান আনি, এই ক্ষেত্রে একটু ব্যাখ্যা আমাদের আছে যে আমরা আল্লাহকে রব বলে মান্য করি, রব হিসাবে তার প্রতি ঈমান আনি। মাবুদ তিনি উপাস্য, আমাদের যাবতীয় ইবাদত তার তরে নিবেদন করি, তাকে মাবুদ হিসাবে এক বলে তার প্রতি ঈমান আনি। অনুরূপভাবে তার যে অনেকগুলো নাম রয়েছে আসমাউল হুসনা, তার প্রতি আমরা ঈমান আনি। এখন আসমাউল হুসনার প্রতি ঈমান আনার অর্থ কি এবং এর কি বিশ্লেষণ রয়েছে, এটি আমাদের জানার বিষয়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা রয়েছে অনেকগুলো সুন্দর নাম, তোমরা তাকে ওই নাম ধরে ডাকো এবং ওই নামের মাধ্যমে ডাকো। তো এই আয়াত আমাদেরকে স্পষ্টভাবে দিক নির্দেশ করছে যে আল্লাহর অনেকগুলো নাম রয়েছে। সে নামের প্রতি ঈমান আনার অর্থ কি?
এ নাম আল্লাহ তাআলা যে নামগুলো নিজের জন্য সাব্যস্ত করেছেন সে নামগুলো তার জন্য প্রযোজ্য এবং তিনি যে নামটা তার জন্য নিজে নির্ধারণ করেছেন তার প্রতি আমাদের সকলেরই ঈমান থাকতে হবে। আমরা দৃঢ় বিশ্বাস করি, বিশ্বাস স্থাপন করি। এই বিশ্বাস স্থাপন করার ক্ষেত্রে একটু ব্যাখ্যার প্রয়োজন। আল্লাহ তাআলা যে নামটি এবং যে গুণটি তার জন্য নির্ধারণ করেছেন, এই ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা চলবে না, কোন রকমের উপমা দেওয়া চলবে না, কোনো অবস্থার সাথে তাকে সীমাবদ্ধ করা যাবে না। সে নামের ক্ষেত্রে অনেকেই ব্যাখ্যার অবতারণা করেন, ব্যাখ্যা দিয়ে তাকে বিশ্বাস করতে চান। এটি সম্পূর্ণরূপে ভুল। এটি ইসলামের উপরে তাহরিফ, বিকৃতি এবং ইমানের ক্ষেত্রে বড় ধরনের প্রশ্ন এসে দাঁড়ায়। ফলে আমরা আল্লাহ যেভাবে তার জন্য যে নামটি সাব্যস্ত করেছেন সেটিকে সেইভাবে বিশ্বাস করব এবং সেটি তার জন্য পরিপূর্ণরূপে প্রযোজ্য, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ থাকবে না। আল্লাহর নামসমূহের প্রতি ঈমানের কয়েকটি বিষয় আছে। একটি বিষয় হচ্ছে যে এই নামটি আল্লাহ তাআলা যেটি যেভাবে রেখেছেন সেটিকে সেইভাবেই বিশ্বাস করতে হবে এবং তার সংখ্যা আল্লাহ তাআলার সাথেই সংশ্লিষ্ট। আমাদের নিজের পক্ষ থেকে আল্লাহর কোনো নাম নামকরণ করা যাবে না এবং কোনো বিশেষত্বে তাকে বিশেষায়িত করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোমার যে বিষয়ে জ্ঞান নেই, যে বিষয়ে ধারণা নেই, সেই বিষয়ে তুমি কিছু বলতে যেও না। তোমার কান, তোমার চক্ষু এবং তোমার অন্তর, এই সব বিষয়ে তোমাকে জিজ্ঞেস করা হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, এর পাশাপাশি আল্লাহ তাআলার নাম কোন সংখ্যায় সীমিত কিনা এই বিষয়টিও একটা প্রশ্ন। বুখারী শরীফের একটি হাদিস আছে যে আল্লাহ তাআলার 99 নাম রয়েছে, এই নামগুলোকে যে সংরক্ষণ করবে সে জান্নাতে প্রবেশ করবে। আবার কোরআন হাদিসের অনেকগুলো বিষয় বিশ্লেষণ করলে দেখা যায় আল্লাহর নাম শুধু 99-এর ভিতরেই সীমিত নয়, কারণ ওই জায়গাতে যে 99 নাম উল্লেখ করা হয়েছে এর বাহিরেও আল্লাহ তাআলার গুণবাচক নাম আছে। এবং এই ক্ষেত্রে আমাদের মূল মানদণ্ড হবে নবীজির অন্য একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দোয়ায় বলেছেন, আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদাম মিন খালকিক আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রাবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। যে আমি আপনার কাছে প্রার্থনা করি হে আল্লাহ, ওই সমস্ত নামের মাধ্যমে যে নামগুলো আপনি আপনার নিজের জন্য নির্ধারণ করেছেন অথবা কাউকে শিক্ষা দিয়েছেন অথবা কিতাবে নাজিল করেছেন অথবা ইলমে গায়েবের ভিতরে আপনি সংরক্ষণ করে রেখেছেন। তাহলে এখন প্রশ্ন আসে, তাহলে সেই 99 নামের কথা যে উল্লেখ করা হয়েছে তার অর্থ কি? যে ওই জায়গাতে উল্লেখিত 99 নাম যারা সংরক্ষণ করবে তাদের জন্য এই ফজিলত রয়েছে। এর অর্থ এই নয় কোনোভাবেই যে আল্লাহ তাআলার নাম 99 ভিতরে সীমিত।
এখন এই নামের প্রতি ঈমান আনার পাশাপাশি আরো কিছু করণীয় আছে। মহান আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা রয়েছে অনেকগুলো নাম, তোমরা এর মাধ্যমে আল্লাহকে ডাকো এবং তোমাদের প্রার্থনা তার কাছে পেশ করো। তাহলে এটার অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আল্লাহর নামের উসিলা করে আল্লাহর কাছে কিছু চাওয়া, কিছু প্রার্থনা করা। যেমন আমরা বলতে পারি, ইয়া রহমান, হে মহাদয়ালু, তুমি ইরহামনি, তুমি আমার প্রতি দয়া করো। ইয়া রহিম ইরহামনি, ইয়া গফফার, হে অতীব ক্ষমাশীল, ইগফিরলি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে আল্লাহর নামকে উসিলা করে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর কাছে প্রার্থনা করা এবং নিজের মনোবাসনা জানছা করা। এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দেখতে পাই। নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এইভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন। তাহাজ্জুদে নবীজি অনেক দীর্ঘ লম্বা দোয়া করতেন। সেই দোয়া তো আমরা দেখতে পেয়েছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা নামের উসিলা করে তাকে ডেকেছেন। আবার অন্য জায়গাতেও স্বাভাবিক দোয়া তো আমরা দেখেছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আল্লাহ, আমরা আপনার কাছে প্রার্থনা করছি যেহেতু আপনি আল্লাহ, এবং এইভাবে আল্লাহ রসুল তার নাম উল্লেখ করে করে দোয়া করেছেন। ফলে আমাদের সকলকে এই বিষয়গুলো মনে রাখা প্রয়োজন এবং এই বিষয়গুলোর ইমানের যে অর্থ সে তাৎপর্য বুঝে সেইভাবে ঈমান আনা প্রয়োজন। কোন রকমের কোনো ব্যাখ্যা আমাদের পক্ষ থেকে দেওয়া চলবে না। আল্লাহ তাআলার সাথে যা প্রযোজ্য এটা একমাত্র তিনিই জানেন, এটা তো আমাদের কারো জানার বিষয় নয়। এবং আল্লাহ তাআলার বিশালতা সম্বন্ধে বিশালতার কোনো সীমা পরিসীমা নাই। তিনি অসীম, তিনি সকলের ঊর্ধ্বে, তার আদি অন্ত বলতে কিছু নেই, তিনি কাদিম। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি সিফাত, কি গুণাবলী তার ক্ষেত্রে প্রযোজ্য, তার সাথে প্রযোজ্য, এটি একমাত্র অসীম জ্ঞানের অধিকারী আল্লাহ তিনিই জানবেন। আমরা যারা সীমিত জ্ঞানের অধিকারী তারা কোনোভাবে জানা সম্ভব নয়। ফলে আল্লাহ তাআলার কোনো নাম যেভাবে আমরা দিতে পারি না, অনুরূপভাবে তার কোনো নামের বিকৃতিও করার অধিকার আমাদের নেই। বরং আল্লাহর নামের কোনো ব্যাখ্যা যদি আমরা দিতে যাই, যেটা যেভাবে তিনি তার ক্ষেত্রে প্রয়োগ করেছেন সেটাকে সেইভাবে বিশ্বাস করতে হবে। যদি নামের অর্থ থেকে ঘুরিয়ে এনে অন্য কোনো ব্যাখ্যা দিয়ে সেটাকে আমরা বুঝতে চেষ্টা করি, তখন সেটা হবে আমাদের নিজের পক্ষ থেকে ব্যাখ্যা। যেমন কোরআনের কোন এক জায়গাতে এসেছে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত রয়েছে তাদের উপরে। এটি আল্লাহর হাত রয়েছে, তার হাত আছে, এটা আমাকে প্রমাণ করতে হবে। যেটা যেইভাবে তার হাত তার সাথে প্রযোজ্য, ঠিক সেটা সেইভাবে তার কাছে আছে, এই বিশ্বাসটা আমাকে করতে হবে। অনুরূপভাবে আল্লাহ তাআলা শেষ রাতে আরশে আজিম থেকে আকাশের দুনিয়াতে নেমে আসেন, এই ব্যাপারে যে তিনি বলেছেন আল্লাহ রসুল তার প্রসঙ্গে, সেটিও আমরা বিশ্বাস করি। তার নুজুল, তার নেমে আসা, তার অবতরণ করা, এটি তার ক্ষেত্রে প্রযোজ্য, এটি তার ক্ষেত্রে প্রযোজ্য দেখেই নবীজি বলেছেন। এই ক্ষেত্রে আমাদের কোন রকমের ব্যাখ্যা দিয়ে যে তার রহমত নেমে আসে বা এই আসে সে আসে, এই ব্যাখ্যা দেওয়ার অর্থ হলো তাহরিফ, এটা বিকৃতি করা। ফলে আল্লাহ নামের প্রতি আমাদের যেমন ঈমান থাকতে হবে, এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলা যে আমাদেরকে বলেছেন তার নামে ডাকতে, এই সুবিধাটি আমরা গ্রহণ করতে পারি এবং এই উসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি। তাই আসুন যে আসমাউল হোসনা ব্যাপারে বিজ্ঞ আলেম যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাটাই আমরা গ্রহণ করব এবং সেইভাবেই আল্লাহ তাআলার প্রতি ঈমান আনব। আল্লাহ তাআলাকে মাবুদ বলে মানা যেরকম ঈমানের অংশ, অনুরূপভাবে আল্লাহ তাআলার আসমা ও সিফাতের প্রতি ঈমান আনাও ঠিক ঈমানেরই অংশ এবং বিশ্বাস করা ঈমানেরই অংশ। ফলে আমরা সেইভাবে ঈমান আনব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার এবং আসমাউল হোসনার যথাযথ আমাদের যা দায়িত্ব সে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমাদের গ্লোবাল মিম্বার সত্যের ডাক অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়গুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মহান আল্লাহ দরবারে তব আমারে মোনাজাত, নিখিল ধরার সকল মানুষ সবাকে দাও নাজাত।